আমরা এতক্ষণ আপনারা দেখলেন যে সৃষ্টি একাডেমি যারা ভারত থেকে আসছে, ভারতের জায়গাটার নাম কি আপনাদের?
ভারতের গঙ্গাসাগর সাগরদ্বীপ।
গঙ্গাসাগর সাগরদ্বীপ, সেই এলাকা থেকে আসছে বাংলাদেশে পারফর্ম করার জন্য সৃষ্টি একাডেমি। তারা দুদিনের তাদের শিল্পীরা যে অনুষ্ঠানগুলো করেছে তাতে দর্শক আলোড়িত হয়েছে। তাদেরই যিনি এখানে কোরিওগ্রাফার হিসাবে আছেন, আমরা তাদের সাথে একটু প্রথম পরিচিত হব, তারপরে সবার সাথে কথা বলবো। আচ্ছা, আমরা প্রথমে কোরিওগ্রাফার যিনি আছেন
গঙ্গাসাগর সাগরদ্বীপ।
গঙ্গাসাগর সাগরদ্বীপ, সেই এলাকা থেকে আসছে বাংলাদেশে পারফর্ম করার জন্য সৃষ্টি একাডেমি। তারা দুদিনের তাদের শিল্পীরা যে অনুষ্ঠানগুলো করেছে তাতে দর্শক আলোড়িত হয়েছে। তাদেরই যিনি এখানে কোরিওগ্রাফার হিসাবে আছেন, আমরা তাদের সাথে একটু প্রথম পরিচিত হব, তারপরে সবার সাথে কথা বলবো। আচ্ছা, আমরা প্রথমে কোরিওগ্রাফার যিনি আছেন, দাদা আপনার নামটা বলবেন দেখি আপনার।
নমস্কার, আমি অভিজিৎ সিনহা, কোরিওগ্রাফার, ভারতবর্ষের গঙ্গাসাগর যে দ্বীপ, সেই দ্বীপ থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনার এই একাডেমিতে আপনি কতজন ছাত্র নিয়ে আসছেন এবারে?
আমাদের একাডেমিতে আমরা এখানে নৃত্যশিল্পী মোট 6 জন নিয়ে এসেছি।
আচ্ছা, আপনার একাডেমিতে বর্তমান ছাত্র সংখ্যা কত?
আমাদের একাডেমিতে এই মুহূর্তে ছাত্রের সংখ্যা প্রায় 200।
200। আচ্ছা, এই যে ছাত্র সংখ্যা আপনাদের আছে, এর মধ্যে আপনি মাত্র 6 জনকে নিয়ে আসছেন, এটা কিভাবে এটা চয়েস করে নিয়ে আসলেন 6 জনকে বাংলাদেশে?
আসলে আমরা তো বিদেশে এসেছি, তাই অনেক চড়াই উতরাই অতিক্রম করে বাচ্চাদেরকে আমরা প্রথমে অডিশন নেই, অডিশন নেওয়ার পরে তাদেরকে আবার মেগা অডিশন নেওয়া হয়।
বাংলাদেশে আসার জন্য কতজনকে অডিশনে সিলেক্ট করেছিলেন?
আমাদের অডিশনে ছিল 200 জনের ভেতর প্রথম রাউন্ডে ছিল 40 জন।
জি,
40 জনের পর থেকে এসছে 10 জন। 10 জনের ভেতর কিছু জনের ভিসা এবং পাসপোর্টের প্রবলেমের জন্য নিয়ে আসতে পারেনি, 6 জনের হয়েছে, 6 জনকেই নিয়ে এসেছি।
6 জনকে নিয়ে আসছেন। আচ্ছা, আপনাদের এই একাডেমিটা কত সালে প্রতিষ্ঠিত?
আমরা এই একাডেমিটা প্রতিষ্ঠা করেছি 2000 সালে।
2000 সালে। আপনাদের একাডেমিতে কি কি বিভাগ রয়েছে? মানে
আমাদের এই একাডেমিতে রয়েছে নৃত্য বিভাগ, একাডেমিতে রয়েছে যোগাসন বিভাগ, একাডেমিতে রয়েছে অ্যাক্রোবেটিক সেক্টর রয়েছে, যেটাকে আমরা একটা জিমন্যাস্টিকের পার্ট বলে মনে করছি, প্লাস আর্ট অ্যান্ড কালচার রয়েছে এবং গানেরও
ওরা একটু এক্সপার্ট থাকে, অনেকেই কম বয়সে ভর্তি হয়।
আচ্ছা, এই যে একাডেমিতে যে আপনার ভর্তি হতে হলে
আমাদের একটা টিম রয়েছে।
আপনার এই একাডেমিতে ভর্তি হতে হলে প্রথম কত বছর বয়সের কোনো বার আছে কিনা বা ফিটনেসের কোনো বার আছে কিনা?
প্রথম আপনাদের একজন পরিবারকে কি প্রস্তুতি নিয়ে আসতে হবে? আপনাদের এডুকেশন অথবা আর্থিক ব্যালেন্সটা কি থাকবে?
হ্যাঁ, অবশ্যই একটা বাচ্চা মিনিমাম 4.5 বছর না হলে ও ঠিক প্রত্যন্ত গ্রামাঞ্চলে বাস করি, সেখান থেকে বিরাট ধরনের যে আর্থিক সহযোগিতা লাগে তেমন কিছুই নয়, না দিলে নয় এমন কিছু আর্থিক লাগে।
আর্থিক ব্যালেন্স আমরা ওর যে বোনগুলো সংযোগ হয় না, তাই 4.5 বছরের পর থেকেই ভর্তি নেওয়া হয়। আবার অনেক বাচ্চা থাকে ছোটোবেলা থেকে গড গিফট।
প্লাস আর অনেক পরিবার থাকে তারা আর্থিক দিক দিয়ে অত্যন্ত অনটনে, তাই তাদেরকে আমরা ফ্রি অফ কস্টে আমাদের একাডেমিতে ভর্তি করি।
এখন একাডেমিতে আসতে হলে প্রথম আপনাদেরকে কি লাগবে?
একজন বাচ্চার এজ প্রুফ অবশ্যই এবং তার রেসিডেন্সিয়াল প্রুফ নিয়েই আমরা ভর্তি করি।
রেসিডেন্সিয়াল প্রুফ নিয়ে ভর্তি হন। একজন গার্জিয়ানকে কি পরিমাণ আর্থিক সঙ্গতি নিয়ে আপনার এখানে ভর্তি হতে হয় মান্থলি?
আমাদের সেরকম ধরনের কোনো লিমিটেড নেই, তার যেমন সাধ্য যেমন পারে তেমনটা নিয়েই আমরা চলি।
তবু একটা বাচ্চার মিনিমাম
মিনিমাম হলেও প্রায় ওই শতেনেক টাকা মতো মাসে লেগে যায়।
মাসে লেগে যায়। আচ্ছা, আপনাদের আবাসিক না অনাবাসিক?
আমাদের আবাসিকটা কম, যে সমস্ত বাচ্চাগুলো বিভিন্ন চ্যানেলে জায়গা করার জন্য অডিশান দিতে প্রস্তুত হয় তাদের জন্যই আমরা আবাসিক করি, আর বাকি সবাই বাড়ি থেকেই যাতায়াত করে।
বাড়ি থেকে যাতায়াত করে। তাহলে এই হলো আপনাদের প্রথম যখন একটা বাচ্চা আসে আপনার এখানে ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে আপনারা প্রাইমারি স্টেজে তাকে স্টার্ট করেন কোথা থেকে?
হ্যাঁ, সঙ্গে সাবজেক্টগুলো থাকে, তা আমরা ওই বাচ্চাটাকে টেস্ট করার জন্য ও কি লেভেলে রয়েছে সেই জন্য আমরা আস্তে আস্তে করে যোগাসনটাও প্র্যাকটিস করাই, কেননা যোগাসন না করলে আমরা ওর নমনীয়তা পাবো না, ফ্লেক্সিবিলিটি অবশ্যই প্রয়োজন ডান্সের ক্ষেত্রে।
না, তার আপনাদের একাডেমিতে যে সাবজেক্টগুলো আছে আপনারা যেটা শুনলাম সঙ্গীত, তারপরে হচ্ছে আপনার ব্যায়ামের একটা পার্ট রয়েছে, তারপরে আর্ট অ্যান্ড কালচার রয়েছে, তাই তো?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, আমি ডান্সের কথাটাই বলছি।
এইরকম তো ভাগ করা আছে। তাহলে আপনার, হ্যাঁ,
ডান্সের ক্ষেত্রে আমরা প্রথমে যোগাসনটা দিয়েই শুরু করাই, তারপর ডান্সের বিভিন্ন স্টেপগুলো দিয়ে করি।
আপনার সাথে কি সঙ্গীতটা আছে নাকি এই একাডেমিতে?
হ্যাঁ হ্যাঁ, সঙ্গীত সঙ্গীত রয়েছে।
সঙ্গীত কি প্রায়োরিটি বেস কোনটা, ড্যান্স না সঙ্গীত?
আমাদের ডান্সটাই। হ্যাঁ হ্যাঁ, প্রায়।
ডান্সটা প্রায়োরিটি বেস। আচ্ছা, তারপরে সঙ্গীতটা আসে।
আমরা তাদের আরেকটি পারফরমেন্স
হ্যাঁ,
তো কত বছর এটা তো চলছে বললেন, কত সালে তৈরি হয়েছে?
ছোট্ট করে দেখে নিয়ে কথা বলবো সৃষ্টি একাডেমির যিনি তৈরি
আমাদের 2002 সাল, এখন 2024, প্রায় 24 বছরের পুরনো আমাদের একাডেমি।
আচ্ছা, আপনাদের একাডেমিতে শিক্ষক বা প্রশিক্ষক যারা আছে তারা কি সব ফুল টাইম নাকি?
করেছেন অভিজিৎ সিনহা, তার একটি সাক্ষাৎকার প্রকাশ করব। সেখানে আমরা তুলে ধরব যে তিনি এই একাডেমিতে তার খরচ কত, কিভাবে করেছেন, কি কি আছে এ বিষয়ে।
না, ফুল টাইম আমরা মোট, আমি মূলত প্রতিষ্ঠা লগ্ন থেকেই রয়েছি। আমি আমার একাডেমি থেকে বাইরে কোনো শিক্ষক তেমন মনের মতো করে পেয়ে উঠতে পারেনি, যদিও পাই তারা চলে যায়, থাকতে চায় না।
আসুন পারফরমেন্সটা দেখার পর আমরা অভিজিৎ সিনহার সাথে কথা বলি।
কিন্তু আমাদের একাডেমিতে কিছু বাচ্চা রয়েছে।
একাডেমির একাডেমির প্রতিষ্ঠাতা কি?
আমি অভিজিৎ সিনহা।
আপনি নিজেই প্রতিষ্ঠা, ফাইন্যান্সও আপনারই, সবকিছুই আপনি দিয়েই চালাচ্ছেন।
হ্যাঁ, সব কিছু। আমার একাডেমিতে যারা সিনিয়র বাচ্চা রয়েছে, যেমন অয়ন্তিকা মাইতি, যেমন বর্ষা দুলি, এরা 7 ইয়ার্স কমপ্লিট করে দিয়েছে, প্রায় ডিপ্লোমা কোর্স কমপ্লিট। এরাই এখন একাডেমিতে শিক্ষকতা করে।
তাহলে আপনার শিক্ষার স্টেপগুলো কি? প্রথম একটা শিক্ষক ছাত্রকে রেডি হতে হলে তার প্রথম কত সময় লাগবে, টাইম ডিউরেশন?
প্রায় 10 বছর লেগে যাবে একটা কোর্স কমপ্লিট করতে, ডান্সের কোর্স।
কিন্তু প্রাইমারিলি আমি 1 বছর করব বা 2 বছর করে আর করবো না, এটা কি এসেছে সিস্টেম?
প্রারম্ভিক 1, প্রারম্ভিক 2, প্রারম্ভিক 3, এইভাবেই গ্রেড পর পর ভাগ করে রয়েছে।
গ্রেড পর করে আপনার হাইয়েস্ট 7 years target, 7 years target থাকে আপনাদের।
7 সি আমার 7 ইয়ার, grade 7 মতো রয়েছে।
তারপরে সেটা সে চলে যেতে পারে, তার মতো সে স্বাধীনভাবে সে ফ্রি পারফর্ম করতে পারে।
তার মতো করে। হ্যাঁ,
আচ্ছা, আপনার এখান থেকে শিকার পরে আপনারা কি এদের কোনো বার দেন যে আমাদের বাইরে আপনি কোনো অনুষ্ঠান করতে পারবেন না বা এই করে?
তেমন ধরনের কোনো কিছুই নয়।
হ্যাঁ,
আমাদের এখানে যে প্র্যাকটিস করার পরে অন্য কোথাও করতে পারবে না তেমন ধরনের কোনো বাধা বিধিকতা নেই, অন্য কোথাও করতে পারে
করতে পারে, এটা বাধা নাই।
না।
আচ্ছা, যাই হোক, আপনার এখানে যারা আছে এদের বাংলাদেশ পার্টি এখন যারা আসছে এদের নামগুলো একটু বলবেন তো।
আমাদের সঙ্গে রয়েছে নৃত্যশিল্পী অয়ন্তিকা মাইতি, বর্ষা দোলই, অসীমা বেরা, চেতনা নাথ, ইশিকা সিনহা এবং মৌনাথ। আর অভিভাবকরা রয়েছেন মামনি দে মাইতি, রয়েছে সোমা দোলই, রয়েছে আমাদের বুলটি নাকি নামটা ভুলে গেলাম, স্বপ্না বেরা, এইভাবে অনেকেই রয়েছে, বাকি নামগুলো মনে পড়ছে না।
অনেকে আছে। তাহলে সৃষ্টি একাডেমির কতজন মেম্বার আছে সব মিলায় আপনার অ্যাসোসিয়েট সহ?
সব থেকে বড় হাতিয়ার আমার যে সমস্ত স্টুডেন্টসদের অভিভাবকরা। স্টুডেন্টস ধরুন প্রায় যদি 200 হয়, বাকি 200 অভিভাবক, তারাই আমার সব থেকে বড় মূলধন।
আচ্ছা, স্টুডেন্টদেরকে আমরা একটু নর্মালি একটু আমরা ক্যামেরায় নিয়ে আসি। তার আগে তাদের একটু নাচটা দেখে নিই একবার। একটা দেখুন নাচের একটু ক্লিপ। আমরা যাদের সৃষ্টি একাডেমি এবার যারা এখানে আমাদের সাথে বাংলাদেশে পারফর্ম করতে এসেছে তাদের মধ্যে আমরা বয়সের ক্রম থেকে সবচেয়ে নিচ থেকে আমরা শুরু করি। সবচেয়ে ছোট কে? বয়সে ছোট কে সবচেয়ে?
মৌ বল, বলুক বলুক,
তুমি। তোমার নাম বলো, একটু জোরে বলো।
আমার নাম মৌনাথ।
মৌনা, তুমি কি শিখছো?
আমি ডান্স।
ডান্স শিখছো। কতদিন শিখছো একাডেমিতে?
1 বছর।
1 বছর হলো, তাই না?
হ্যাঁ।
স্টেজ শো কয়টা করেছো?
হুম।
মনিটর
স্টেজ শো কয়টা করেছো?
অনেকগুলো।
অনেকগুলো করেছো। বাংলাদেশে এটাই প্রথম।
হুম।
তুমি কি নাচ করো?
আমি acrobatics cum dance.
Acrobatic cum dance.
Cum dance.
আচ্ছা, ঠিক আছে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গঙ্গাসাগরের কৃষ্ণনগর।
কৃষ্ণনগরে।
হুম।
আচ্ছা, এরপরে কি আছে
হাত নামো, বল।
বলো, তুমি বলো, তুমি বলো।
আমার নাম চেতনা নাথ, আমার বাড়ি গঙ্গাসাগরে। আমি বাংলাদেশে ডান্স করতে এসেছি।
হ্যাঁ
আমার এইটা নিয়ে 4 বছর শিখছি আমি।
হ্যাঁ
আর আমি আমার বাড়ি নটেন্দ্রপুর, গঙ্গাসাগর নটেন্দ্রপুরে।
হ্যাঁ।
আর আমি অ্যাক্রোবেটিক্স কাম ডান্স করি, তার জন্য আমি প্রথমে এই বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশে তো আমার কেমন লাগলো? ভালো লাগলো তো? হ্যাঁ, দর্শক কেমন হয়েছিল? তোমরা যে কালকে এখানে অনুষ্ঠান করলে বিশ্ববঙ্গের ব্যানারে, দর্শকটা কেমন হয়েছে? তোমাদের মনের মতো হয়েছে নাকি মনে হলো যে আর একটু দর্শক বেশি হলে ভালো হতো?
না, আমাদের মনের মতোই হয়েছে।
স্যাটিসফ্যাকশন আসছে তোমাদের, নাকি মনে হচ্ছিল যে আরো কিছু লোক থাকলে ভালো হতো? কোনটা মনের দিক দিয়ে তৃপ্ত হয়েছে কিনা, যে হ্যাঁ দর্শক যথেষ্ট হয়েছে কিংবা হয়নি? আচ্ছা, তারপরে কি আছে? তোমার নাম কি বলো?
আমার নাম ইশিকা সিনহা, বাড়ি খাসরামকর। আমি প্রথমবার বাংলাদেশে এসেছি, খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ, তা তুমি কি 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 পারফর্ম করো নাচটা? তোমার কি কোন সাইড নাচটা করো তুমি?
অ্যাক্রোবেটিক।
অ্যাক্রোবেট তুমি? হ্যাঁ, ফোক অ্যাক্রোবেট করো। আচ্ছা, কত বছর তুমি এই একাডেমিতে আসো?
3 বছর।
3 বছর আসো। 3 বছর তো বেশ অনেক সময় আসে। ঠিক আছে, তাহলে তোমারটা বললাম, তোমার বাড়িও পেলাম। তারপরে কি আছে তুমি?
আমার নাম অসীমা বেরা।
হ্যাঁ
আমার বাড়ি গঙ্গাসাগর বিষ্ণুপুরে। আমি এই প্রথমবারই বাংলাদেশ এসেছি।
একজন ক্যামেরা করে
আমার খুব ভালো লেগেছে। আমি ফোক এবং অ্যাক্রোবেটিক ডান্স করি,
হ্যাঁ,
ওয়েস্টার্ন ডান্স
ওয়েস্টার্ন ডান্সও করি।
তো কালকে তুমি কি করেছো? কালকে এখানে যে কবিতীর্থে যে অনুষ্ঠান হয়েছে,
আমি লোকনৃত্য করেছি।
লোকনৃত্য
লোকনৃত্য করেছো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তুমি কত বছর আছো এখানে?
2 বছর।
2 বছর আছো। তোমার নাম বলো।
নমস্কার, আমি বর্ষা দোলই। আমি গঙ্গাসাগর থেকে, চণ্ডীপুর থেকে এসেছি। এই প্রথম আমি বাংলাদেশে এসেছি। এখানে এসে খুব ভালো লাগলো। এখানে দর্শক আমার মনের মতোই হয়েছে। আর আমি ওয়েস্টার্ন, লোকনৃত্য এবং ক্লাসিক্যালও করি।
একটা গিফট দিয়েছি
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি বলো?
নমস্কার, আমি অয়ন্তিকা মাইতি। এই প্রথম আমার বাংলাদেশ আসা, এসে অত্যন্ত ভালো লাগছে। অনেক মানুষের সমাগমে আমরা যে অনেক উৎসাহ পেয়েছি, একজন নৃত্যশিল্পী হিসেবে যেটা পাওয়া উচিত আমাদের, ওটা পেয়ে অত্যন্ত ভালো লাগছে আমাদের। আর আমি তো গঙ্গাসাগর থেকেই এসেছি, কালীগিরি মন্দির থেকে। আমি অনেক ধরনেরই ডান্স করি, ফোক, ক্লাসিক্যাল, অ্যাক্রোবেটিক, আরও অনেক কিছুই, হিপ হপ, অনেক কিছুই ডান্স করি। ভালো লাগলো এসে এখানে। এখানে ঢাকা শহরটা অত্যন্ত ভালো, অনেক মানুষের আশীর্বাদ, মানুষরা অত্যন্ত ভালো, খুব উৎসাহ দেয়।
মানুষের।
একজন শিল্পীর যেটা পাওয়া উচিত আমরা সেটাই পেয়েছি, একদম মনের মতো দর্শক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার একাডেমিক, তোমার লেখাপড়া কত দূর? তুমি কি?
আমি ক্লাস 8-এ পড়ি। আমি একাডেমিতে 4.5 বছর আছি।
হুম,
অনেক ছোটোবেলা থেকেই ডান্স শিখি আমি, কিন্তু স্যারের কাছে 4.5 বছর ধরে আছি।
আচ্ছা, ও তোমার তুমি ক্লাস 8-এ পড়ো।
হ্যাঁ, ক্লাস সুন্দরবন জনকল্যাণ সংঘ বিদ্যানিকেতন।
স্কুলের নাম কি? আচ্ছা, তোমার স্কুলটা এবং ক্লাসটা বলো।
রুদ্রনগর দেবেন্দ্র বিদ্যাপীঠ। আমি ক্লাস 8-এ পড়ি।
তুমি বলো, তুমি তোমার একাডেমিটা বলো, স্কুলের নাম।
আমার স্কুলের নাম শিশু ভবন মডেল স্কুল। আমি ক্লাস 2-এ পড়ি।
2। তোমার?
আমার বিদ্যালয়ের নাম খগেন্দ্র বালকৃষ্ণ স্কুল। আমি 7-এ পড়ি।
তুমি?
আমার বিদ্যালয়ের নাম বিষ্ণুপুর সুধীশচন্দ্র শিশু শিক্ষা নিকেতন। আমি ক্লাস 4-এ পড়ি।
আমার স্কুলের নাম নেতাজি ডে স্কুল, আমি ক্লাস 4-এ পড়ি।
বাহ, thank you. তোমাদের খুব ভালো লাগলো এই সুন্দর সকালে। আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমাদের কুমিল্লা জেলার ভিতরে, কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বাঙ্গারা ইউনিয়নের। আমরা এখানে আসছি এই মন্দিরে, এখানে আমরা এই সাক্ষাৎকারটা নিলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সাক্ষাৎকার পর্বটি শেষ করলাম।